আসসালামু আলাইকুম। এটা একটা মাজারের দৃশ্য। অনেক সুন্দরভাবে সাজানো গুছানো হয়েছে মাজারটা, লাল নীল লাইট লাইটিং করানো হয়েছে। এখানে আল্লাহর এক পবিত্র বান্দা শুয়ে আছেন, আল্লাহর ওলি। আল্লাহর ওলি যিনি শুয়ে আছেন উনি কিন্তু বলেন নাই ওনার মাজারে এরকম লাইটিং করতে। ঠিক এটার পাশেই দেখবেন আরো কত অপকর্ম যে চলতেছে।
মাজারে কেউ সেজদা দিতে পারলে বুঝছেন ভাই।
এটা কিন্তু আল্লাহর ওলি দোষ নাই, উনি কিন্তু বলে যায় না এই এই কাহিনীগুলো করতে। দেখেন এটার পাশেই ঠিক গাঞ্জার আসর। মাজারের কমিটিরা কোথায়? এগুলা কি ঠিক করা যায় না? এই যে গাঞ্জা টানতেছে, এগুলার পাশাপাশি দেখেন এই যে নাচানাচি, গান বাজনা, যেরকম গান যেরকম নাচ, এগুলো কি ঠিক? এগুলোর জন্য বাংলাদেশের মানুষ প্রায় নব্বই পার্সেন্ট মানুষই মাজারকে পছন্দ করে না, মাজারে যেতেই চায় না আল্লাহর ওলি মাজার জিয়ারত করতে। কি একটা অবস্থা দেখেন, এই যে বসে আছে সাহেবরা আমল করতেছে মনে হয়। আচ্ছা, এখানে কি কোনো আমল করতেছে মনে হইতেছে না তো। ও পিছনে দেখেন গাঞ্জা খাচ্ছে, এটা কোনো কথা ভাই? দুইটা লাইট মোমবাতি ধরে তারা পিছনে গাঞ্জা খাইতেছে। মাজার হচ্ছে এক পবিত্র স্থান, এই পবিত্র স্থানকে ওরা অপবিত্র করতেছে। মনের সুখে গান গাইতেছে, গাঞ্জা খাইতেছে আর হচ্ছে গান গাইতেছে। এগুলোর থেকে আমাদের বিরত থাকতে হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কি এগুলোর নজরে পড়ে না? ওরা কি চেষ্টা করলেই, ওরা যদি চেষ্টা করে তো বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে তারা ঠিক করতে পারে, পবিত্রতা বজায় রাখতে পারে।